Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 8-এর হিস্ট্রির থার্ড সামেটিভ এক্সামের ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। 1 নম্বর দেখো, 1946 খ্রিস্টাব্দে ভারতের নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা দেখো, 1946 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি বোম্বাইয়ের রয়্যাল ইন্ডিয়ান নেভির তলোয়ার নামক জাহাজে নাবিকরা বিদ্রোহ ঘোষণা করে, কারণ ব্রিটিশ সরকার এই জাহাজের রেডিও অপারেটর বলাই দত্তকে দেশাত্মবোধক স্লোগান দেওয়ার জন্য পদচ্যুত করে। নাবিকরা ব্রিটিশ সরকারের পতাকা ইউনিয়ন জ্যাক নামিয়ে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা তুলে বিদ্রোহ ঘোষণা করে। MS খানের নেতৃত্বে এই বিদ্রোহে বোম্বাইয়ের প্রায় 20,000 নৌসেনা অংশগ্রহণ করে। এই বিদ্রোহ মাদ্রাজ, কলকাতা, করাচি প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়ে। এরপর হেডিং করবে বিদ্রোহের কারণ। নৌ বিদ্রোহের কারণগুলি হলো নিম্নরূপ। এক হচ্ছে আজাদ হিন্দ ফৌজের বিচার। আজাদ হিন্দ বাহিনীর ধৃত সেনাপতিদের বিচার শুরু হয়েছিল দিল্লির লালকেল্লায়। এর ফলে সেনাপতি ও সৈন্যদের আত্মত্যাগ ও বীরত্বপূর্ণ লড়াইয়ের কাহিনী প্রচারিত হয় এবং নৌবাহিনীর সেনারা উদ্বুদ্ধ হয়ে বিদ্রোহ ঘোষণা করেন। নেক্সট পয়েন্ট লিখবে নিম্নমানের খাদ্য সরবরাহ। নৌ বিদ্রোহের অন্যতম প্রধান কারণ ছিল ভারতের নৌসেনা ও নৌ কর্মচারীদের জন্য নিম্নমানের খাবার সরবরাহ করা। ভারতীয় নৌসেনারা এর প্রতিকারের জন্য বারবার আবেদন করলেও কোনো ফল হয়নি, তাই তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল। নেক্সট পয়েন্ট লিখবে বেতন ও পদোন্নতি সংক্রান্ত বৈষম্য। ইংরেজ কর্মচারীদের মতো সমান যোগ্যতা থাকলেও ভারতীয় কর্মচারীদের পদোন্নতি করা হতো না। তাদের বেতনও ইংরেজ কর্মচারীদের থেকে অনেক কম ছিল, ফলে ভারতীয় নৌসেনারা ক্ষুব্ধ হয়েছিল। 4 নম্বর পয়েন্ট লিখবে ভারতীয়দের প্রতি ব্রিটিশ কর্মচারীদের দুর্ব্যবহার। ইংরেজ কর্মচারীরা ভারতীয় নৌসৈনিকদের গালিগালাজ ও অপমান করত। ইংরেজ কর্মচারীদের দুর্ব্যবহারে ভারতীয়রা অত্যন্ত ক্ষুব্ধ ছিল। এর প্রতিশোধ নেওয়ার জন্য তারা বিদ্রোহ করেছিল। নেক্সট 5 নম্বর পয়েন্ট লিখবে দক্ষিণ পূর্ব এশিয়ার মুক্তি সংগ্রামের প্রভাব। ইন্দোনেশিয়ার স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে ভারতীয় সৈন্যদের ব্যবহার না করার জন্য নৌবাহিনীর সৈন্যরা দাবি করেছিল। তাছাড়া ইন্দোনেশিয়ার মুক্তি সংগ্রামের প্রভাবও ভারতীয় নৌবাহিনীর ওপর পড়েছিল। নেক্সট পয়েন্টস লিখবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানে নৌসেনাদের প্রয়োজন ফুরিয়ে গেলে ব্রিটিশ সরকার ভারতীয় নৌসেনাদের ছাঁটাই করতে শুরু করে। এর ফলে তারা প্রবল আর্থিক সংকটের মুখে পড়ে ও বিদ্রোহে সামিল হয়। এরপর হেডিং করবে নৌবিদ্রোহের গুরুত্ব। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে 1946 খ্রিস্টাব্দে নৌবিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
এক নম্বর লিখবে, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর আরও একটি বড় মাপের সেনাবাহিনীর বিদ্রোহ ছিল নৌবিদ্রোহ। নৌসেনাদের বিদ্রোহের ফলে ব্রিটিশ সরকার উপলব্ধি করেছিল যে ভারতে তারা আর বেশি দিন রাজত্ব করতে পারবে না। দুই হচ্ছে নৌবিদ্রোহের ফলে ব্রিটিশ মন্ত্রিসভা প্রেরিত মন্ত্রী মিশন ভারতের যুক্তরাষ্ট্র গঠন ও সংবিধান সভার বিষয়ে সুপারিশ করে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, মুসলিম লীগের লাহোর প্রস্তাবের গুরুত্ব লেখো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর হবে, মুসলিম লীগের লাহোর প্রস্তাব বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। এই অধিবেশনের প্রস্তাবেই লীগ আলাদা রাষ্ট্র গঠনকে রাজনৈতিক লক্ষ্য স্থির করে। নেক্সট পয়েন্ট লিখবে, লাহোর প্রস্তাব। 1940 খ্রিস্টাব্দের 23শে মার্চ মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে লাহোরে মুসলিম লীগের, হটা কেটে দেবে, মুসলিম লীগের অধিবেশন বসে। সিকান্দার হায়াত খান এই প্রস্তাব উত্থাপন করে। বাংলার প্রধানমন্ত্রী ফজলুল হক ও ঐতিহাসিক খালিকুজ্জামান প্রস্তাবটি সমর্থন করেন। প্রস্তাবে বলা হয়, ভৌগোলিকভাবে সন্নিহিত এককগুলির সীমানা নির্দিষ্ট করে স্থানগত পুনর্বিন্যাস করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলিকে একত্র করে কয়েকটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে, যাদের অন্তর্ভুক্ত এককগুলি হবে স্বশাসিত ও সার্বভৌম। নেক্সট হেডিং করবে দ্বিজাতি তত্ত্ব। সভাপতির ভাষণে জিন্না দ্বিজাতি তত্ত্ব ব্যাখ্যা করে বলেন, হিন্দু মুসলমানের মধ্যে পার্থক্য গভীর ও ঐতিহাসিক, এর কোনো সাংবিধানিক সমাধান নেই। দেশভাগ বা পাকিস্তান প্রতিষ্ঠার কথা স্পষ্ট করে বলা না হলেও কয়েকটি স্বাধীন একক প্রতিষ্ঠা এই শব্দের মধ্যে বিচ্ছিন্নতার সুর নিহিত ছিল বলে অনেকের অভিমত। এরপর কংগ্রেস ও লীগের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। এই প্রস্তাবের মাধ্যমে জিন্না ভারত বিভাগকে অনিবার্য করে তোলেন। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রী কিভাবে নিযুক্ত হন, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হবে, ভারতীয় সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর স্থান বিশেষ গুরুত্বপূর্ণ। গণতান্ত্রিক ভারতবর্ষের শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী হলেন প্রকৃত ক্ষমতার অধিকারী। এরপর লিখবে প্রধানমন্ত্রী নিয়োগ। সংবিধান অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন, তবে প্রধানমন্ত্রীকে নিয়োগ করার ক্ষেত্রে রাষ্ট্রপতির কোনো স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদে নিয়োগ করতে বাধ্য থাকেন। প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ 5 বছর। প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। 1 নম্বর পয়েন্টস লিখবে, পার্লামেন্টের নেতা বা নেত্রী হিসাবে প্রধানমন্ত্রী। সংসদের নেতা বা নেত্রী হলেন প্রধানমন্ত্রী। তিনি লোকসভার অধিবেশনে আহ্বান, লোকসভা ভেঙে দেওয়া, নতুন নির্বাচনের ব্যবস্থা সম্পর্কে রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়ে থাকেন। নেক্সট 2 নম্বর পয়েন্ট লিখবে, ক্যাবিনেটের নেতা হিসাবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ক্যাবিনেটের নেতা হিসাবে মন্ত্রীদের নিয়োগ ও নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ক্যাবিনেট বা মন্ত্রিসভার ভাঙা গড়া বা স্থায়িত্ব তার উপর নির্ভর করে, কারণ প্রধানমন্ত্রী পদত্যাগ করলে সমগ্র মন্ত্রিসভাকেই পদত্যাগ করতে হয়।
নেক্সট পয়েন্টস লিখবে, জাতির নেতা হিসেবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনে কোনো একটি বিশেষ এলাকা থেকে নির্বাচিত হলেও তিনি শুধুমাত্র নির্দিষ্ট কোনো অঞ্চলের প্রতিনিধি থাকে না, যে সে দেশের তথা সমগ্র জাতির নেতা রূপে প্রতিষ্ঠিত হন। দেশের সংকট বা জনগণের বিভিন্ন সমস্যা সমাধানে তিনি নেতৃত্ব দান করেন। 4 নম্বর লিখবে, রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হিসেবে প্রধানমন্ত্রী। বাস্তবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমেই যাবতীয় কার্য সম্পাদন করে থাকেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে মন্ত্রিপরিষদের আইন ও শাসন সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ও মন্ত্রিপরিষদের মধ্যে যোগসূত্র রক্ষা করেন। নেক্সট 5 নম্বর পয়েন্টস লিখবে, আন্তর্জাতিক ক্ষেত্রে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন। ভারতের প্রধানমন্ত্রী জোট নিরপেক্ষ দেশগুলির মধ্যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। তাহলে আজকে আমি তোমাদের এই তিনটি ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করে দিলাম। আর প্রতিটা অধ্যায়ের তোমাদের থার্ড সামেটিভ এক্সামে চ্যাপ্টার 5 থেকে 9 পর্যন্ত প্রতিটা অধ্যায়ের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আমি আলোচনা করে দিয়েছি। তোমরা আমার চ্যানেলে প্লেলিস্ট অন করে প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারো। এরপরের ভিডিওতে আমি আরও ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।